বহুত কারো কাছে মিস দিয়ে আসে দুনিয়ার কোনো ব্যক্তিত্ব না একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌধকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নাইলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে নইলে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আস পর্যন্ত অনুমতি নিয়ে আসে আর আসবে না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আমরা डेली ডাকে পাঁচ বেলা ডাকে গран্টি দিয়া ডাকে সিল লাগা ডাকে ইদা সলুয়া সলুয়া সাইউল আমল পাঁচ ওয়াক্ত নামাজ যদি উম্মত কমপ্লিট করে দেখাইতে পারে তল্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্নতের জীবনকে কমপ্লিট বলে